হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? করে আমার আসলে মোমো খাইতে ইচ্ছা করতেছে। এখন হচ্ছে গিয়া আমি মোমো বানাবো, সেই জন্য আমি মোমোর যেই সসগুলো আছে সেগুলো বানাচ্ছি। চিলি অয়েল, এটা কড়াইতে তেল দিচ্ছি, চিলি অয়েল যেটা, ওইটা বানানোর জন্য, গার্লিক চিলি অয়েল বানানোর জন্য। এখন হচ্ছে এই যে রসুনগুলো দিয়ে দিব। হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমি এই রসুনগুলো এই যে ঢেলে দিলাম। এই যে আমার হয়ে গেছে গার্লিক চিলি অয়েল। এটা একদম ইজি। এখন হচ্ছে গিয়ে আমি পুদিনা পাতার সস বানাবো। এখন হচ্ছে গিয়ে আমি ধনিয়া পাতা, পুদিনা পাতা, তারপরে হচ্ছে গিয়ে কয়েক টুকরো রসুন, তারপরে 2-3টা কাঁচামরিচ, অল্প একটু তেঁতুল এবং 3 টুকরো লেবু দিয়ে একটা চাটনি বানাই নিব আর কি মোমো খাওয়ার জন্য। লেবুগুলো ভালো করে ই করে দিয়ে দেবো। লেবুটা দিচ্ছি হচ্ছে ফ্লেভারের জন্য। একটু লবণ, সামান্য পরিমাণ। এখন এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই যে আমার চাটনি হয়ে গিয়েছে, দেখি তো। ওয়াও, লবণ সামান্য একটু কম হয়েছে, এই জন্য আমি আরেকটু লবণ দিব। রেডি। এই যে আমি মোমোর ডোটা আর কি, এই আটাটা আর কি রেডি করে নিছি। লবণ, পানি, সামান্য একটু তেল দিয়ে আর কি, আমরা যেভাবে পরোটা বা আটা রুটির ই করি আর কি, কি বলে এটাকে, ডো করি, ওইভাবে করে নিছি। এখন হচ্ছে গিয়ে আমি মোমোর যে মূল মশলা সেটা মিক্স করব। পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, সামান্য একটু আদা রসুন বাটা নিছি, ধনিয়া পাতা গুঁড়া নিছি। এখন দিব হচ্ছে আমি সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়া, তারপরে দিব হচ্ছে গিয়া সামান্য লবণ। এটা হচ্ছে মুরগির কিমা, আমি পুরো ব্লেন্ডারে একবারে কি করে নিছি, ম্যাশ করে নিছি। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ সয়া সস। দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে মাখাবো আর কি। যে এটাকে আমি ভালোভাবে হাত দিয়ে চটকায় ভালোভাবে আর কি মাইখা নিচ্ছি। এই যে আমি এরকম ছোট ছোট পাতলা পাতলা করে রুটির মতো করে বেলে নিছি। মোমোর ক্ষেত্রে এই রুটিটা যত পাতলা হবে মোমো তত বেশি ভালো হবে। এখন আমি একটা বানাই আপনাদেরকে দেখাচ্ছি। মোমো রেসিপি অনেক আছে, কিন্তু আমি একটু ইজিভাবে বানানোর চেষ্টা করি আর কি। এই ওই ডোটা, রুটিটা বড় হয়ে গেছিল। কোন রকম শেপ হয়েছে আর কি। ভাই, আমি অত এক্সপার্ট না মোমো, আরেকটা ট্রাই করি।
আমার পুটলি মোমো। দেন আমার কেমন ক্রিটিসাইজ করতেছে।
জিনিসটা যেমন হলো।
হ্যাঁ আচ্ছা লইলাম। হ্যাঁ
এরপরে নদী দোক রোদ।
আচ্ছা আমারে মাস্টার শেফ সে ভাত কইতাছে। হ্যাঁ এভাবে দিব। হ্যাঁ তারপর
তারপরে জিনিসটার পুরো মশলা লাগ চারিদিকটা। হ্যাঁ এমনি পুরো লয়ে পড়ুক, সব লয়ে পড়ুক, বাস বাস করতে করতে
এভাবে এভাবে।
হুম হুম।
যে রান্নার র জানে না সে আমাকে মোমো বানানো শেখাচ্ছে।
তারপরে হয়নি মোমো বানানো, তার এত সুন্দর একটা শিক্ষা দিলাম, হলো না। আচ্ছা বানায় তাহলে, আল্লাহ বাকিটা বানাও।
আপনারা বানাবেন একটা?
আমি বানাইতাম না, আমি বানাবো না।
না না
আমি মোমো বানাইতে পারি, রোলটা
আর কি দেখলেন, ঠিক আছে, আপনার নয় না কাম হয় না, চেষ্টা করতে তো সমস্যা নেই। আমি তো আর এক্সপার্ট না, এক্সপার্ট বা আমি কোনো শেফও না। বানাইছি তো এর আগে, কিন্তু আজকে ভিডিও করতে এমন হইতাছে কে,
ধলা পাকা দেবো ওই জায়গা। এতই দম লাগে না, এটা স্টিম হবে। ওয়াও,
এটা একটু যাতে রইছে।
ঠিক আছে তাহলে বানায়া বাকিটা আপনাকে দেখাইতেছে একবার।
এই যে আমার চিকেন মোমো রেডি হয়ে গেছে। শেপ এক একটা এক এক রকম হয়েছে, সেটা কোনো ব্যাপার না, টেস্ট হচ্ছে ব্যাপার। তো এখন এগুলো আমি স্টিম করতে দিব। বিসমিল্লাহ। হয়ে গেছে, এখন খাওয়ার পালা। এখন মজা করে তিন রকমের সস দিয়ে খাবো। শেপ দিয়ে কি করব, খাবার টেস্ট হওয়া দিয়ে হচ্ছে কথা।
সেই সেই।